একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছে। আসলে আমি মনে করছি দেশ স্বাধীন হয় নাই, স্বাধীন হয়েছে তাদের জন্য যারা ধনী কোটিপতি, আর গরিবের জন্য স্বাধীন নয়।
শ্রমজীবী মানুষের কণ্ঠে হাহাকার, দেশটা গরিবের জন্য নয়, ধনীদের জন্য স্বাধীন হইছে, এই আক্ষেপ একজন বিক্ষোভকারীর।
রায় দিয়েছে, সেই রায়ের মধ্যে এই সমস্ত
জীবন জীবিকার লড়াইয়ে নামা তার মতো অনেকে আজ রাজপথে নেমেছেন। তাদের ওপর নির্যাতন, জুলুম ও হয়রানির প্রতিবাদ করে আইনের আওতায় সুরক্ষা চেয়েছেন।
প্রেক্ষিতে হাইকোর্ট একটা আদেশ দিয়ে রায় দিয়েছিলেন। আমরা দীর্ঘ আইনি লড়াইয়ের পরে তিন মাস ধরে আমরা আইনি লড়াই করেছি এবং আপনারা জানেন এইখানে আমরা সেই আইনি লড়াইয়ের মধ্যে দিয়ে আপিল ডিভিশনে আপিল করার মধ্য দিয়ে।
আঠারোই আগস্ট দিনাজপুরের দশ মাইল এলাকায় ব্যাটারি চালিত যানবাহন ও থ্রি হুইলার চালকদের সংগঠন থ্রি হুইলার চালক পরিষদ এই বিক্ষোভ করে। এতে সংহতি জানিয়ে অংশ নেন অনেকে। প্রায় আড়াই ঘন্টা মহাসড়ক অবরোধ করে রাখেন শ্রমজীবীরা। দশ মাইল রোডে যানজট সৃষ্টি হয়।
দীর্ঘদিন ধরে দেখছি এখানকার দিনাজপুরের যে বাস মালিক সমিতি, সেই বাস মালিক সমিতি আমাদের ব্যাটারি চালিত তিন চাকার গাড়ি এবং গ্যাস চালিত সিএনজি পাগলু সমস্ত কিছু তাদেরকে প্রতিদ্বন্দ্বী মনে করছে। এটা একটা কৃত্রিম প্রতিদ্বন্দ্বিতা। প্যাসেঞ্জার কোন গাড়িতে উঠবে সেটা তার চয়েস, ফলে এটাকে এদেরকে প্রতিযোগী মনে করে তাদের উপর অত্যাচার করছে। এবং বাস মালিক সমিতি রাস্তার বিভিন্ন পয়েন্টে পয়েন্টে তাদের লোক বসিয়ে গাড়ির চাবি কেড়ে নেওয়া, ফিজিক্যালি হ্যারাস করা, গাড়ি ধরে নিয়ে তাদের কার্যালয়ে বন্দি করে রাখা, টিআইকে নিয়ে এসে তাদের কার্যালয়ে মামলা লেখা, এই সমস্ত কাজ করছে, বহুদিন ধরে চলছে। আমরা তার সমাধান চাই এবং রাষ্ট্রের কাছে যেটা দাবি, আমাদের যে সুষ্ঠু থ্রি হুইলারের যে সুষ্ঠু নীতিমালা বাস্তবায়নের অপেক্ষায় আছে সেটা বাস্তবায়ন করে বিআরটি এর মাধ্যমে লাইসেন্স, রুট পারমিট, নিবন্ধন এবং চালকদের প্রশিক্ষণ দিয়ে এই ষাট লক্ষ যে শ্রমিক আছে তাদের জীবন এবং জীবিকা সেটাকে যেমন বহাল রাখবে, সেই সঙ্গে দেশের অর্থনীতিতে আমরা হিসাব করে দেখেছি প্রায় বছরে দশ থেকে পনেরো হাজার কোটি টাকা যুক্ত হবে যদি এটা করে সরকার।
আমরা যে সাধারণ লোক একটা যে চলতে ফিরতে যদি মানে ইনকাম করে চলতে ফিরতে খাইতে না পারি, তাহলে সাধারণ লোকে আমি দেখবো কিভাবে? আমি তো নিজেই চলতে পারি না, নিজেই তো অচল হয়ে আছি।
এ সময় বিক্ষোভকারীরা তাদের কষ্টের কথা, দাবির কথা তুলে ধরেন।
বৈধ ঘোষণা করেছে।
সেনাবাহিনীর নেতৃত্বাধীন যৌথ বাহিনীকে সেখানে দেখা যায়। নিরাপত্তা বাহিনীর আশ্বাসের পর বিক্ষোভকারীরা দশ মাইল রোড থেকে সরে যান।
এবং আপনারা জানেন এইখানে আমরা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।